সময়টা ছিল গ্রীষ্মকাল। গরমকালে পাহাড়ি এলাকায় সব ঝর্ণা শুকিয়ে গেল। কাঠফাটা রোদ, গরম হাওয়া, তার উপরে তেষ্টা মেটাবার পানি পর্যন্ত নেই। পশু পাখিরা সকলেই পানির অভাবে ছটফট করছিল। এমন পরিস্থিতিতে সকল পশু পাখিরা তাদের হিংস্রতা ভুলে একত্রিত হলো।
এভাবে চলতে থাকলে আমরা সকলেই পানির অভাবে মারা যাব। তাই বাঁচতে হলে পানির খোঁজ করতেই হবে। সকলেই পানির খোঁজে ছড়িয়ে পড়ো, হাল ছাড়লে চলবে না। আরে, এখানে তো ঝর্ণা দেখা যাচ্ছে। সকলেই তাড়াতাড়ি এদিকে আসো, পানির খোঁজ পেয়ে গেছি। পশুরাজ, আমাদের সকলের জন্য জায়গাটি ছোট পড়ে গেছে। এই পাথরগুলোর জন্য ঝর্ণা থেকে পানি ঠিকমতো পড়ছে না, পাথরে ঢাকা পড়েছে। একদম ঠিক বলেছ, সবাই কাজে লেগে পড়ো। ঝর্ণার মুখ বড় করতে হবে। পাহাড়ের পাথর যত শক্তই হোক, ঝর্ণার মুখ অনেক বড় করতে হবে।
একে একে সকলেই তাদের ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে কাজ করেই চলেছে, কিন্তু তাদের দলে এক অলস শেয়াল ছিল। সে কোনো কাজই করতে চাইতো না।
আহ, এই গাছের নিচে বসে বসে আরাম করি। ওদের কাজ শেষ হলে টুক করে গিয়ে পানি খেয়ে নিলেই হবে।
পশুরাজ, আমাদের দলের সেই অলস শেয়ালটি সে কোনো কাজ না করেই শুয়ে আছে। এভাবে কি তাকে পানি খাওয়ানো ঠিক হবে?
তাই তো, এতক্ষণে আমার নজর পড়ল। সকলেই এত কষ্ট করছে আর তিনি হলেন অলসদের বাদশা। তোর আলসেমির পুরস্কার দেব আজ। এই রে, পাজি খরগোশটা পশুরাজকে আমার কথা বলে দিয়েছে। সিংহ তো এদিকেই আসছে, জলদি পালায়, না হলে আজ আমি শেষ। দুষ্ট শেয়াল, পালাবি কোথায়? পানির তেষ্টায় যখন ফিরে আসবি অমনি তোর ঘাড় মটকে দেব। সবাই অনেক কষ্ট করেছ, তাই ঝর্ণা এমন পানি দিচ্ছে, কিন্তু একজন কিছুই করেনি। তাকে এই ঝর্ণার এক ফোঁটা পানিও খেতে দেব না, তোমরাও দেবে না। কিন্তু পশুরাজ, ওটা ভীষণ পাজি, অনেক কায়দা জানে, খুব বুদ্ধি তার। আমরা কি পারবো ওকে ঠেকাতে? বেশ, তাহলে আমি ঝর্ণা পাহারা দিব। আজ থেকে আমি ঝর্ণার পাশে ওই গুহাতেই থাকবো। দেখি কেমন করে ও পানি খেতে পায়। তেষ্টায় বুকের ছাতি ফেটে ও মারা যাবে।
বেশ কিছুদিন কেটে গেল, শেয়াল ঝর্ণার পথ পাড়ি দেয়নি, আশেপাশে কোথাও তাকে দেখাও যায়নি। সবাই ভাবল শিয়াল হয়তো এই এলাকা ছেড়ে পালিয়েছে। আবার কেউ কেউ ভাবল সে তেষ্টায় হয়তো মারাই গিয়েছে। কিন্তু একদিন।
আহ, খেতে কি মিষ্টি স্বাদ! কি রে, ওটা পাজি শেয়ালটা না? শেয়ালই তো, ব্যাটা ঝর্ণার পানিতে মুখ দিলেই ঝাঁপিয়ে পড়ব। ব্যাপার কি, সে তো ঝর্ণার দিকে চেয়েও দেখছে না। পানি খাওয়ার কোনো ইচ্ছেই তার দেখছি না। কিন্তু এত আনন্দের সাথে কি খাচ্ছে সে? ব্যাপারটা তো দেখতে হচ্ছে। আরে পশুরাজ যে, ওসব বাজে পানি খাওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। আমি এখন থেকে মধু খেয়ে থাকবো। অপূর্ব! আহ, কি স্বাদ! কোথায় লাগে ওই বিচ্ছিরি পানি? মধুর কাছে ওসব কিছুই না। তো শেয়াল, একটু মধু দেবে নাকি? ঠিকই তো, কি সুস্বাদু খেতে! কোনোদিন খাইনি এমন মধু, কি মিষ্টি! বন্ধু, এত অল্প দিলে, দাও না একটু বেশি করে। হ্যাঁ, এটা ঠিক, অনেকটা না খেলে পুরো স্বাদ পাওয়া যায় না। এর স্বাদ বুঝতে হলে মুখ ভর্তি করে খেতে হবে। ঠিক কথাই বলেছ। তাহলে শেয়াল, তুমি কি? হ্যাঁ পশুরাজ, আমি মোটেই কৃপণ নয়। আপনি শুয়ে পড়ুন, আমি মধু ঢেলে দিই। পশুরাজ, আমার ভয় করছে, বুকে উঠে মধু ঢালতে গিয়ে যদি নখের খোঁচা লাগে তাহলেই হয়েছে। তার চেয়ে আপনার থাবাগুলো ভালোভাবে বেঁধে দেই, তাহলেই আর ভয় করবে না, কেমন? যা করবে তাড়াতাড়ি করো, বেশিক্ষণ দেরি করতে পারছি না। আহ, মনটা ভরে গেল। কতদিন পর এমন ঠান্ডা পানি খেলাম। ও শেয়াল, যাচ্ছ কোথায়? আমায় ফেলে যেও না, দোহাই তোমার। এমন অবস্থায় পড়ে থাকতে দেখলে সব পশু পাখি আমায় ঠাট্টা করবে। পশুদের উপর আমার প্রভুত্বই চলে যাবে। আমি রাজা হয়ে মুখ দেখাবো কেমন করে? তুমি যত খুশি ঝর্ণার পানি খেও, কেউ নিষেধ করব না, আমি কথা দিচ্ছি। আমি যদি সিংহের বাঁধন খুলে না দেই তবে কেউ না কেউ খুলে দেবেই, প্রতিশোধ সে নেবেই। আর তখন, ওহ কি সাংঘাতিক ব্যাপার! তার থেকে বরং খুলেই দেই, বাঁচলেও বাঁচতে পারি।
বাঁধন খুলে শেয়াল মধুর পাত্রটি এগিয়ে দিল। এতে পশুরাজ আর রাগ করল না।
সবাই ভালো মতো শুনে নাও, এখন থেকে শেয়াল সবার মতো নিশ্চিন্তে ঝর্ণার পানি খাবে, কেউ যেন কিছু না বলে তাকে।
পশু পাখিরা সকলেই মেনে নিল, পশুরাজ সিংহের আদেশ বলে কথা।
সিংহের সাথে বন্ধুত্ব হলো ঠিকই, কিন্তু এই বন্ধুত্ব বেশি দিন টিকবে না। পশুরাজ বলে কথা, কখন কীরকম মেজাজ থাকবে বলা যায় না। তাই এই উঁচু পাহাড়ের গুহাতেই থাকতে হবে, যেন সে টের না পায়।
দিন যত যেতে লাগলো, সিংহ সেই আগের বোকামির ঘটনা ভুলে গেল। এবার শেয়াল পড়ল বিপদে।
পশুরাজ, শিকারের সব কাজ তো বেশিরভাগ আমি করি, আপনি শুধু এক থাবায় জান কবজ করেন। তো মাংসটা মনে হয় এদিকে আর একটু। তোমার কি মাংস আরও লাগবে নাকি? ইয়ে মানে, না না পশুরাজ, আর লাগবে না, আমার মন ভরে গেছে। বেশি কথা না বলাই ভালো, তা না হলে আমার উপর একটা পাঞ্জা মারলে মাংস খাওয়া হয়ে যাবে আমার। না, দিনে দিনে সিংহের মেজাজ বদলে যাচ্ছে। শিকারের সব কাজ আমি করি আর সে পেট ভরে ভরে খায়। আমাকে যা দেয় তা দিয়ে ছেলেপুলে নিয়ে খাওয়ার পর একবেলা না খেয়েই থাকতে হয়। এর একটা ব্যবস্থা করতেই হবে। পশুরাজ, এই কচি জিরাফটা খেতে কিন্তু খুব স্বাদ হবে। আমি গুহাতে যাচ্ছি, তুমি সবটা ওখানেই নিয়ে আসো। আমি খাওয়ার পর যা বাঁচবে সেগুলো নিয়ে যেও। পেটুক সিংহ আর নয়, বড্ড বেশি বাড়াবাড়ি করছে। সব মাংসই আমার গুহায় এনেছি। সিংহের কথায় আর চলছি না, ওকে আর মানব না। দেখি না কি হয়। কি ব্যাপার, রাত হয়ে গেল, শিয়াল এখনো মাংস আনলো না। ব্যাপারটা মোটেও ভালো ঠেকছে না। কাল সকালেই ওকে খুঁজে বের করতে হবে।
এখানে শেয়ালের গন্ধ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে আশেপাশেই আছে। শিয়াল বন্ধু, তোমার সঙ্গে কিছু কথা আছে। আমি তো তোমার অনেক কালের বন্ধু, তাই বেরিয়ে এসো, ভয় নেই বন্ধু। কি সৌভাগ্য আমার, আপনি এসেছেন আমার গুহায়। এখানে আজকের খাবার খেতে হবে কিন্তু। আপনি হলেন আমাদের রাজা। আমি লতা নামিয়ে দিচ্ছি, আস্তে আস্তে উপরে আসুন। ওরে, আর যে উঠতে পারছি না, দেহটা খুব ভারী লাগছে। সারা রাত না খেয়ে দেহে শক্তি বল কিছুই পাচ্ছি না।
লতাটা বেশ দুর্বল ছিল, তাই না?
ঠিক ধরেছ, আমি ওটা আগেই এনে রেখেছিলাম গুহাতে।
যাক, ভালোই হলো। পাজি সিংহ আমাদেরকে খাওয়ার চিন্তা করেছিল, কিন্তু শিয়াল পণ্ডিতের চালাকির কাছে কুল পেল না। এই না হলো শিয়াল পন্ডিতের চালাকি।
একেই বলে, যে বিপদ রোজ রোজ তাড়া করে সেই বিপদকে এড়িয়ে না গিয়ে বিপদের মোকাবেলা করে জয়ী হওয়াই বুদ্ধিমানের কাজ।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।